রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আজ উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের চেতনারগঞ্জ গ্রামে আসেন উল্লেখ্য কয়েকদিন আগে মাটি চাপা পড়ে মৃত চার শিশু পরিবারের সঙ্গে দেখা করেন যে স্থানে এই ঘটনা ঘটেছিল সেখানে তিনি পরিদর্শন করেন সাথে ছিলেন রাজ্যের অপর মন্ত্রী গোলাম রাব্বানি চোপড়ার বিধায়ক হামিদুর রহমান ইসলামপুর পুরসভার পুরপ্রধান কানাইলাল আগরওয়াল সহ অন্যান্যরা তিনি বলেন আগামীকাল রাজ্যপাল আসছে তিনি কি বলেন তার দিকে আমাদের নজর থাকবে তিনি আরো বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই আজ এখানে এসেছে রাজ্য শিশু সুরক্ষা কমিশন এলেও কেন্দ্রীয় শিশু সুরক্ষা কমিশন এখনও আসেনি তিনি বলেন রাজ্যপাল নিশ্চয়ই গ্রামবাসীর সঙ্গে কথা বলেন ব্যুরো রিপোর্ট এস টিভি নিউজ সময়ের সাথে সত্যের সন্ধানে অর্থাৎ গত বারো তারিখের যে চাকরি বাচ্চা মর্মান্তিকভাবে তাদের মৃত্যু হয়েছে বিএসএফের এই বেআইনি ড্রেনেজ এক্সটেনশন প্রোগ্রামে সেই মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে আমাদের এখানে গ্রামবাসীরা তারা ধর্নায় বসে আছে এবং বারো তারিখ থেকে আজকে আমরা উনিশ তারিখে এসেছি আট দিন ধরে কিন্তু এই গ্রামবাসীরা তাদের ধর্না চালাচ্ছে কেন কেন এইভাবে মৃত্যুবরণ করতে হলো বাচ্চা চারটে বাচ্চাকে যাদের বয়স পাঁচ থেকে বারো বছর কেউ দেখতেই পেল না যে ওরা পড়ে গেছে জেসিবি তাদের কাজ শুরু করে দিল তাদের নির্দেশ দেয়া হলো জেসিবি ড্রাইভারকে যে তুমি মাটি ফেলো ল্যান্ডস্লাইড হলো এবং মাটি পড়লো তাতে বাচ্চাগুলোর জীবন্ত কবর বলে বলা যেতে পারে তো এই মর্মান্তিক ঘটনা এর মানে একে ধিক্কার জানাবার ভাষা নেই গ্রামবাসী তারা বলছে মায়েদের কান্না তো শুনেছে যে মায়েদের এই কান্নার সাথে এখানে কিন্তু সবাই ঐক্যবদ্ধ হয়ে আছে বিএসএফের জবাব চাই বর্ডার সিকিউরিটি ফোর্স তাদের এরিয়া বৃদ্ধির সময় মনে থাকে তাদের কত কিলোমিটার আরও বাড়াতে হবে তার জন্য আইন আনতে হবে সেসব তাদের মনে থাকে কেন্দ্রীয় সরকার সেসব করে দিচ্ছে তো সেই আইনের বলে যে এই যে এক্সটেনশন করছেন রাজ্যগুলির ভেতরে ঢুকো করছেন আরও বেশি করে কিন্তু আপনি তো বর্ডার সঠিকভাবে মেনটেন করছেন না যদি বাদশাহ পড়ে যায় আপনি বর্ডার মেনটেন করছেন এটা আপনি একজন আধিকারিক যে আধিকারিক কেন্দ্রীয় সরকারের কাছেও জবাবদিহি করতে হয় আপনাকে আবার রাজ্য সরকারও যদি আপনার জবাব চায় তাহলে সেই জবাবদিহি কিন্তু করতে হয় মাননীয় মুখ্যমন্ত্রী মনে করবেন না যে আপনি কিছু বলবেন না আর তার বিরুদ্ধে ওনার প্রতিবাদ থাকবে না এটা মনে করার কোনো জায়গা নেই সুতরাং আপনি আপনার রাজকর্তব্য পালন করুন আপনি যে কর্তব্য করেছেন যেটা গাফিলতি করেছেন সেই গাফিলতির কিন্তু জবাব আপনাদের দিতে হবে আমরা আমরা তো কয়েকদিন আগে আপনাদের বলেছি যে আমরা গেছিলাম অনেকজন তার মধ্যে আমাদের ডেলিগেশনে বেশ কয়েকজন মন্ত্রী ছিলেন আমাদের প্রাক্তন সাংসদ থেকে শুরু করে বিধায়ক তারা ছিলেন এবং আমরা মাননীয় রাজ্যপালের কাছে অনুরোধ করেছিলাম যে আপনি তো সব জায়গায় যান আপনি যান অসুবিধে নেই অভিযোগের সত্যতা বিচার না করেও হয়তো আপনি কোথাও চলে যান কিন্তু যেতে যেতেই পারেন এ নিয়ে আমাদের বলার কিছু নেই খরচ প্রশাসনের পক্ষ থেকে আপনার ভালো সুস্থভাবে যাতে আপনি পৌঁছন সেই ব্যবস্থা করে দেওয়া হয় আপনি চোখরা কেউ যান গিয়ে পরিবারের সাথে কথা বলুন বিএসএফের যারা আছে তাদের সাথে কথা বলুন এই ঘটনা ঘটল কেন কারা এর জন্যে দায়ী এটা আপনার আপনি যদি দয়া করে সেখানে যান তাহলে আমরা আনন্দিত যে আজকে আমরা খবর পেয়েছি যে উনি হিন্দিতেও যাতে বুঝতে পারে কিন্তু রাব্বানিও হিন্দিতে বলেছি যাতে বুঝতে পারে বিএসএফ হয়তো বাংলা বুঝতে অসুবিধে হয় বাংলার বর্ডার সিকিউরিটি ফোর্স হয়ে কাজ করছে কিন্তু হয়তো বাংলা না জানতেও পারে না আমরা একটু হিন্দিতে বললাম যাতে জিনিস তাদের কর্মগোচর হয় কিন্তু তাদের কোনো তাতে কোনো এসে গেল বলে মনে হলো না জানি না পরবর্তীতে কী হল